স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে। আজকে আমরা অষ্টম শ্রেণীর প্রতিস্থাপন পদ্ধতিতে যে সমাধান, সেই সমাধানের আট নম্বর যে অঙ্কটি আছে এটা আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। তোমাদের অনুশীলনী হলো ছয় দশমিক এক ষষ্ঠ অধ্যায়। তাহলে আট নম্বর অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি। আগে প্রশ্নটা দেখি, তারপর আমরা সমাধানে যাব। কি পদ্ধতি? প্রতিস্থাপন পদ্ধতি। X minus B Y equal A B, এক নং সমীকরণ। B X minus A Y equal A B, এটা হলো দুই নং সমীকরণ। এখানে তোমাদের প্রতিস্থাপন অপনয়ন যে পদ্ধতিটি পদ্ধতিটি আছে, দুইটা পদ্ধতি আছে। লিখে প্রথমটাকে এক নং সমীকরণ, দুই নং সমীকরণ তোমরা দিয়ে দিবে। উপরে ইচ্ছে করলে লিখতে পারো প্রদত্ত সমীকরণ। আচ্ছা, প্রতিস্থাপন হলো এক নং অথবা দুই নং সমীকরণ থেকে এক্স এর মান অথবা ওয়াই এর মান বের করে, যদি এক্স এর মান বের করো তাহলে এক্স এক নং থেকে যদি এক্স এর মান বের করো, এটা দুই নং সমীকরণে এক্স এর জায়গায় বসাবে। যদি এক নং সমীকরণ থেকে তুমি ওয়াই এর মান বের করো তাহলে দুই নং সমীকরণে যে ওয়াই আছে ওয়াই এর জায়গায় ওই মানটা তুমি বসাবে। আর যদি দুই নং থেকে বের করো, দুই নং থেকে বের করে এক নংয়ে বসাবে, এক নং থেকে বের করে দুই নংয়ে বসাবে। এক নং থেকে বের করে এক নংয়ে কিন্তু বসাবে না, তাহলে অঙ্ক হবে না, ভুল হবে। তাহলে আমরা লেখো এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ লিখলাম না, এক নং হতে পাই X minus B Y equal A B. আমি এক্স এর মান বের করি, X equal A B, B ওয়াইটা plus হয়ে ডান দিকে চলে যায়। তাহলে বাম দিকের যে কোনো পদকে চিহ্ন পরিবর্তন করে ডান দিকে নিয়ে আসলে সেটাকে বলা হয় পক্ষান্তর বিধি বা পক্ষান্তর করে, অথবা ডান দিকের যে কোনো পদকে চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করলে সেটাকে বলা হয় পক্ষান্তর করে বা পক্ষান্তর বিধি। তাহলে আমি মাইনাস বি ওয়াইটা ডান দিকে প্লাস করে নিয়ে আসলাম। এখানে কিন্তু মান হয় না, আমাকে শুধু এক্স থাকতে হবে বামে, শুধু এক্স, এক্স এর সাথে যে আমার চলক একটা আছে আক্ষরিক সহগ এ, এটাকে আমার ডান দিকে নিয়ে যেতে হবে। শুধু এক্স এর মানটা আমরা বের করবো, এক্স এর সাথে কোনো কিছু থাকতে পারবে না, মাইনাস হলে এটাও থাকতে পারবে। তাহলে বা এদিকে গুণ আকারে আছে, এক্সটাকে আমরা ভাগ আকারে নিয়ে যাবো এদিকে, A B plus B Y by A, এটাকে আমি দিলাম তিন নং সমীকরণ। অর্থাৎ উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করে X equal A B plus B Y, আমরা শুধু এক্সটা রাখার জন্য এটাকে কাটতে হবে, এটাকে কাটতে হলে এ দ্বারা ভাগ করতে হবে। A B plus B Y by উভয় পক্ষকে এ দ্বারা ভাগ, এ এ কাটা, X equal A B by B Y by A, এই যেটা পেলাম। আমরা এই অংশটুকু আমরা লিখি নাই। X equal A B plus B Y, এদিকে গুণাকার আছে, এক্স রেখে এটাকে ভাগ করে ডান দিকে এটার নিচে নিয়ে গেলাম। এই এটা হলো আসল কথা, হলো এই পদ্ধতিটা হচ্ছে মেইন, এটা আমরা না দেখে এটার থেকে সরাসরি এই অংশটুকু চলে আসছি। মানে X equal A B plus B Y, X রেখে এটা এখানে গুণ আছে ভাগ আকারে নিচে নিয়ে আসছি। এখন আমরা এক্স এর মান এই পুরাটুকু আমরা হলো এক্স এর মান পাইলাম। এই এক্স এর মানটা আমি দুই নং এই বি এর জায়গায়, বি এর জায়গাতে এক্স আছে, এক্স এর জায়গায় এই মানটা বসাই দিই। আমরা লিখবো এখানে এক্স এর মান দুই নং এ বসিয়ে পাই, এক্স এর মান দুই নং এ বসিয়ে পাই। তাহলে দুই নং সমীকরণ এটা, এই এক্স এর জায়গা, এই জায়গাটায় এই মানটুকু আমরা বসাবো, B X minus A Y equal A B, B into ওই এক্স এর জায়গায়, এই যে এক্স এর জায়গায় আমরা এই মানটুকু বসাবো, A B plus B Y by A minus A Y equal A B. দেখো এক্স এর মান দুই নং এ বসে, এক্স টুকু হইলো এটা, এই জায়গায় আমরা এই মানটুকু বসেছি। এখন এই বির সাথে বিটা উপরে, উপরে উপর গুণ, নিচে নিচে গুণ, তাহলে বির নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর এ গুণ করলে হয় এ, বি দিয়ে এই দুটোকে গুণ করলে হয় এ, বি বি গুণ করলে হয় বি স্কোয়ার, বি বি গুণ করলে হয় B square Y minus A Y equal A B. এখন আমরা লসাগু নেই, এ লসাগু, এ দিয়ে এর যদি ভাগ করি, কারণ এটা নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর এ লসাগু এই হবে। এ দিয়ে যদি এর ভাগ করো কত হবে? এক হবে। মানে একই রকম সংখ্যা দিয়ে একই রকম সংখ্যাকে যদি ভাগ করি, যেমন পাঁচ দিয়ে পাঁচের ভাগ করলে ভাগফল হয় এক, দুই দিয়ে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হয় এক, এ দিয়ে এর ভাগ করলে হয় এক। নিয়ে ভাগফল দিয়া এর যে লবটা আছে লবটাকে আমরা গুণ করবো, তো ওয়ান দিয়ে তোর গুণ করলে এতই হবে A B square plus B square Y minus, এটা নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে ওয়ান দিয়ে তুমি যাকে ভাগ করো তাই হয়। মনে করো ওয়ান দিয়ে যদি পাঁচে ভাগ করি, পাঁচে একে পাঁচ, ভাগফল কত হলো? পাঁচ। এক দিয়ে যাকে ভাগ করবে ওইটাই ভাগফল হবে। এক দিয়ে পাঁচে ভাগ করলে পাঁচই ভাগফল হবে, এক দিয়ে সাতরে ভাগ করলে সাত হবে ভাগফল, এক দিয়ে তিনরে ভাগ করলে তিন হবে ভাগফল, এক দিয়ে দশরে ভাগ করলে ভাগফল হবে দশ। তাহলে এক দিয়ে এটা নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি এর ভাগ করি হবে এ, এ দিয়ে দ্বারা যদি আমরা এ ওয়াই কে আমরা গুণ করি তাহলে হবে এই যে এ ওয়াই কে যদি এ দ্বারা গুণ করি এ স্কোয়ার ওয়াই হবে A square Y equal A B. এই এ বিটার নিচেও কিন্তু মনে মনে ওয়ান আছে। এখন আমরা আর গুণন করব, এই কোণে কোণে গুণ, এই কোণে কোণে গুণ। তাহলে আমরা কি করব, দেখো এটা আগে গুণ করে ফেলি, এরপর এটা প্লাস করে আবার ওয়াই গুলো বামে নিয়ে আসবো, তাহলে আমার মাইনাসটা আসবে না। কেন এটা করতেছি একটু বোঝাবো পরে। এ আর এস এ বি গুণ করলে হবে এ স্কোয়ার বি, আর এটা নিচে ওয়ান ওয়ান দিয়ে গুণ করলে হবে A B square plus B square Y minus A square Y. এখন আমি এই দুইটা ওয়াই, আমি সবসময় বলছি যে চলক যুক্ত পদগুলো ডানে থাকতে পারবে না, এগুলো বামে নিয়ে আসতে হবে। এখন আমি এই দুইটাকে বামে নিয়ে আসি, এটা প্লাস হয়ে আসবে, এটা প্লাস আছে মাইনাস হয়ে আসবে, এটা তো ডানে আছে, এটা স্বাভাবিক সংখ্যা, এটার সাথে চলক নাই, তাহলে ডান দিকেই থাকবে এ বি স্কোয়ার, এটা আছে প্লাস, এটা মাইনাস হয়ে যাবে স্কোয়ার বি। তাহলে আমরা দেখো এখন এখান থেকে কিন্তু ওয়াই কমন গেলে A square minus B square, এই দিক থেকে যদি আমরা এ বি কমন নেই তাহলে থাকতেছে আমরা বি মাইনাস এ। এখন কথা হলো যে আপনি এই ওয়াইগুলোকে আগে বামে রাখছেন না কেন? ওয়াইগুলোকে আগে বামে রাখলেও হবে, আমার মাইনাসটা কমন নিতে হবে। এখন এখানেও মাইনাস আমার কমন নিতে হবে, কাটাকাটি করতে হলে আমরা আসতেছি যে দরকার হলে ওইটা ওইভাবে আবার করে দেখাবো। তিন নং সমীকরণটা রেখে দেই, তিন নং সমীকরণ রেখে দিয়ে আমরা এটা এইদিকে নিয়ে আসি।
বা ওয়াই ইকুয়াল এইটার নিচে এই এটা চলে যাবে, মানে এতে গুণাকার আছে ভাগাকার এটার নিচে নিয়ে যাব, A B into B minus A, B minus A, আর নিচে হলো A square minus A square minus B square. তোমরা A square minus B square সূত্র জানো, A plus B into A minus B. আর এখানে দেখো উপরে আছে A B into B minus A, আর নিচে কিন্তু বি মাইনাস এ নাই। এখন এই এই এ মাইনাস বি এটা আছে এ মাইনাস বি, এটাকে যদি আমি এ মাইনাস বি করি তাহলে এই দুইটা কাটাকাটি যাবে। এর নিচে আছে এ মাইনাস বি, উপরে আছে বি মাইনাস এ, এটাকে যদি আমি এ মাইনাস বি করি তাহলে A minus B A minus B কাটা যাবে, তখন আমি একটা মান পাবো। এমনি যদি রেখে দিই তাহলে কাটা যাবে না। আমি এই মাইনাসটাকে আগে নিয়ে আসি, তাহলে A B into A minus B, এই মাইনাসটাকে আগে নিয়ে আসছি, তাহলে মাইনাস মনে করো এটা যদি আমরা এইভাবে করি, আমি একটু এখানে এই জিনিসটা এইভাবে দেখাই, মনে করো এ বি দ্বিতীয় বন্ধনীতে মাইনাস এ কমন নিলাম, এ বি লাগে আছে প্লাস মাইনাস এ, এখন এটার সাথে গুণ করলে minus A B into A minus B. তো আমরা এইটুকু করব না, শুধু সরাসরি এই জায়গাটা করে নিব। Minus A B into A minus B, আর এটা সূত্র লিখবো A plus B into A minus B, ওই A minus B A minus B কাটা যাবে। এখন আমার ওয়াই মান কি হলো, minus A B by A plus, এই ওয়াই মান পেয়ে গেলাম। এই ওয়াই মানটা আমি এখন তিন নং সমীকরণে বসাবো। এক্স এর মানটা এদিকে রাখি, A B plus B Y A, এটা হলো তিন নং। ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই। তিন নং কোনটা? এটা X equal A B plus B into Y মান হলো এটা minus A B A plus B by A minus A B by A plus B, আর নিচে আছে কোনটা, এই নিচে আছে এ। দেখো আমরা এই ওয়াই এর মান ওয়াই ইকুয়াল টু এ, এই যে ওয়াই এর মানটা পেলাম আমরা, এই ওয়াই এর মানটা এই ওয়াই এর জায়গায়, এই যে এই যে এটা ওয়াই, এই ওয়াই এর জায়গায় এই মানটা বসে দিলাম। তাহলে আমি সরাসরি বসে দিছি X equal A B plus B, এই জায়গায় ছিল বি, পরে ছিল ওয়াই, এই ওয়াই এর জায়গায় আমি minus A B by A plus B, আর নিচে আছে এ, এর নিচে এসে এটা, এটা তিন নং সমীকরণ, তিন নং সমীকরণ এক্স করতে লেখে নিচে এক ঠিক আছে, এ বি ঠিক আছে, প্লাস এ বি ঠিক আছে, প্লাস বি, এইটা হলো ওয়াই এর মান বা X equal A B. দেখো এখন এই প্লাস এই মাইনাস গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস বি দিয়ে এ বি দিয়ে গুণ করো উপরে, এ বি স্কোয়ার নিচে হলো এ প্লাস বি, নিচে আছে এ, এ প্লাস বি লসাগু, এটা নিচে ওয়ান আছে ওয়ান, আর এ প্লাস বি লসাগু এ প্লাস বি, ওয়ান দিয়ে এ প্লাস বি রে ভাগ করলে এ প্লাস বি হবে, ওয়ান দিয়ে যাকে ভাগ করো এটাই হয়, তাহলে এ প্লাস বি দিয়ে এ বি রে গুণ, তাহলে A B into A plus B minus A plus B দিয়ে এ প্লাস বি রে ভাগ করলে এক, এক দিয়ে এটা গুণ করলে হয় A B square by A, এটা গুণ করো, এটাকে লিখি এ প্লাস বি, এটা গুণ করলে হয় A square B plus A B R B গুণ করলে হয় A B square minus A B square, এই A B square A B square কাটা, নিচের এ এ তো নিচে এ ঠিক আছে, এ প্লাস বি উপরে হলো এ স্কোয়ার বি, নিচে হলো এ, ঠিক আছে। এখন আমরা লিখব A square B by A plus B into এর নিচে মনে মনে এই এর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানটা উপরে উঠে যাবে, এটা নিচে নামবে, তাহলে ওয়ানটা উপরে উঠে গেছে, এটা নিচে নামছে, এই এ আর এখানে দুইটা এ কাটাকাটি যাবে, কাটাকাটি গেলে এই একটা এ থাকবে, তাহলে আমার কি রইল A B by A plus B, এটা পাইলাম আমরা এক্স এর মান, এই যে X equal to A by X equal to X equal to X, X এর মান পাইলাম A plus B, sorry A B by A plus B, R Y এর মান পাইলাম minus A B by A plus B. এখন আমরা লিখব নির্ণয় সমাধান।
নির্ণয় সমাধান x equal to A B by A plus B, y equal to minus A B by A plus B. Answer x comma y A B by A plus B comma minus A B by A plus B. এটাই হলো আমাদের এই যে তোমাদের বোর্ড বইয়ের আট নং প্রশ্নটার সমাধান। তাহলে আমি এটা তোমাদের ওই আর আর একটি গুণ করার সময় ওয়াই এর চলকগুলো আমরা ডান দিকে নিয়ে গেছিলাম। এখন আমরা তো সবসময় বলছি চলকগুলো বাম দিকে থাকবে, আমি পরে আবার বাম দিকে চিহ্ন পরিবর্তন করে নিয়ে আসছি। তুমি যদি প্রথমেই ওয়াইগুলো বামে রাখো, চলকগুলো বামে রাখো, তাহলে অঙ্কটা হবে। আমি একটু অঙ্কটা দেখাচ্ছি। আমি এই অংশটুকু এই অংশটুকু থেকে আমি আর গুণন করছিলাম, অর্থাৎ ওয়াইগুলো আমি ডান দিকে নিয়ে গেছিলাম, এটা আগে গুণ করছিলাম। এখন আমি দেখো এইগুলো বাম দিকে আবার রাখি, এটা নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে তোর গুণ করলে হবে এ বি স্কোয়ার মাইনাস আরে plus B square Y minus square Y equal square B. এই অঙ্কটা করার সময় আমি কি করছিলাম, ওয়ান দিয়ে এটা এটাকে আগে বামে রাখছিলাম আর এটাকে ডান দিকে নিয়ে গেছিলাম গুণ করার সময়। এই অংশটুকু ছিল ডানে আর এটা শুধু ছিল বামে। এখন আমি ওয়ান দিয়ে এটাকে গুণ করে আগে এটা লিখছি, পরে আবার ডান দিকে এটা রাখছি। এখন এটা বামে নিয়ে আসছি, এটাকে ডাইনে নিয়ে আসছি। এইটা অঙ্ক করার সময় আমারটা অঙ্কটা ছিল এরকম A square B equal to A B square minus R plus B square Y minus A square B, এইরকম করছিলাম। এই অঙ্কটা যে করতে তখন এরকম করছি, এইভাবেও করলে হবে, এইভাবেও করলে হবে। এখন আমি দেখো এইভাবে করে দিকে আমি কি হয় মানটা, এইটার মধ্যে চলক না, এটা ডান দিকে চলে যাবে। তাহলে B square Y minus A square Y A square B, এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে এ বি স্কোয়ার। এখন এই দিক থেকে যদি আমি মনে করো এই মাইনাসটা আগে নিয়ে আসি, মাইনাস ওয়াই স্কোয়ার আর এ স্কোয়ার ওয়াই, এটা আগে প্লাস আছে প্লাস বি স্কোয়ার, এই দিক থেকে আমি এ বি কমন নিয়ে নেবো, এ মাইনাস বি। এখন তুমি এদিকে আসো, মাইন বা লিখে মাইনাস ওয়াইটা কমন নিই, কমন নিলে কি হবে এ স্কোয়ার আর এই মাইনাসের কারণে প্লাসটা হয়ে যাবে মাইনাস বি স্কোয়ার, এইদিকে A B into A minus B. এখন দেখো আমি কি করব, বাম দিকে তো আমার মাইনাস থাকতে পারবে না, মাইনাস আবার ডান দিকে নিয়ে যেতে হবে, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করো, Y equal A square minus B square minus A B into A minus B. তাহলে দেখো এই উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করাতে এটা হয়ে গেল প্লাস, আর এটা প্লাস ছিল হয়ে গেছে মাইনাস। এখন এটা আমরা নিচে নিয়ে যাব গুণ আকারে, Y equal to minus A B A minus B square minus B square. নিচে একটা সূত্র লেখো, A plus B into A minus B minus A B into A minus B. তাহলে A minus B A minus B কাটা, অতএব Y equal to minus A B by A plus. তুমি ওই ওয়াই এর মানটা আগে যেভাবে বাইর করছি এইভাবে করলে হবে, আর এইভাবে তুমি ওয়াই এর মানটা তুমি বাইর করতে পারো, কোনো সমস্যা নেই। তোমার যেভাবে সুবিধা হয় এইভাবেই বাইর করো। আমি এইটা এর এই এটার আগে যেটুকু করছি তখন আমি এই ওয়াইটুকু ডানে নিয়ে গেছিলাম, এটা বামে রাখছিলাম, এরপর আবার চিহ্ন পরিবর্তন করে চলকগুলো বামে নিয়ে আসছি, স্বাভাবিক সংখ্যাগুলো ডান দিকে একটা রয়ে গেছে, এটা পরে মাইনাস করে নিয়ে গেছি। এখন কি করলাম, এটা আগে করলাম চলক সহটা আগে বামে রাখলাম, আর চলক ছাড়া যেটা এটা ডান দিকে রাখলাম, এরপরে চলক ছাড়াটা ডান দিকে মাইনাস করে নিয়ে গেলাম। এখন আমাকে এটার সাথে মিলানোর জন্য এ মাইনাস বি, আর এখানে আছে ওয়াই যদি কমন নেই হবে B square minus A square. আমি এ মাইনাস বি মিলানোর জন্য আমি কি করলাম, minus A square Y, A square ওয়াইটা আগে নিয়ে আসলাম, প্লাস বি স্কোয়ার ওয়াইটা পরে নিয়ে গেলাম। এখান থেকে মাইনাস ওয়াইটা কমন নেওয়ার পরে এ স্কোয়ার এই মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এটা মাইনাস হয়ে গেছে, বি স্কোয়ার হলো। এখন এই মাইনাসটাকে বামে কোনো চলকের সাথে মাইনাস থাকবে না, এই মাইনাসটাকে বাদ দেওয়ার জন্য উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম। গুণ করার পরে Y equal to A square minus B square, আর এটা প্লাসটা মাইনাস হয়ে গেছে, এটা মাইনাসে মাইনাসে প্লাস, এটা প্লাসে মাইনাসে মাইনাস, মানে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করার কারণে। বা ওয়াই ইকুয়াল টু এটা এটা নিচে নিয়ে গেলাম, A square minus B square সূত্র A plus B into A minus B, তাহলে A minus B A minus B কাটা minus A B by A plus B আমার হয়ে গেল। এটাই হলো আমার ওয়াই এর মান। তাহলে এই ওয়াই এর মানটা এরপরে আবার তিনে বসে দিলে এক্স এর মান বের হয়ে যাবে। তাহলে আশা করি বুঝতে পারছো। আমরা নেক্সট অঙ্ক অন্য কোনো দিন দিতে চেষ্টা করবো। সে পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকো।